সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আমরা এমন একটি কাহিনী শুনব যা শুধু গল্প নয়, এটি প্রতিটি মা বাবার হৃদয়ের আর্তনাদ, প্রতিটি মুমিনের জন্য একটি জান্নাতি স্নেহের বার্তা। যে কাহিনী শুনলে আপনার মন নরম হয়ে যাবে, চোখ ভিজে উঠবে, আর হৃদয় বলবে, সুবহানাল্লাহ, আল্লাহর রহমত কত অসীম। আপনি যদি জানতে চান এক নিরপরাধ শিশুর রূহ কীভাবে আল্লাহ তাআলা কবজ করেন, কবরে তাদের অবস্থা কেমন হয়, আর কে তাদের লালন পালন করে, তাহলে অনুগ্রহ করে শেষ পর্যন্ত দেখুন। এই কাহিনী আপনার ইমানকে নরম করবে, আপনার হৃদয়কে আলোয় ভরিয়ে দেবে। প্রিয় দর্শক, আপনি কি জানেন যখন একটি কোমল শিশু দুনিয়ার জীবন শেষ করে, আল্লাহর রহমতের দরজাগুলো তার জন্য এমনভাবে খুলে যায় যা আমরা ভাবতেও পারি না। যখন একটি ফুলের মতো বাচ্চা চোখ বন্ধ করে, তখন শুধু তার পরিবার নয়, পুরো দুনিয়ার উপর যেন এক মুহূর্তেই কিয়ামত নেমে আসে। মায়ের বুক ফেটে যায়, বাবার প্রাণ তছনছ হয়ে যায়, তবুও একটি প্রশ্ন তাদের হৃদয়ে বারবার ওঠে, আমার বাচ্চা কি কবরের আযাব পাবে? হে প্রিয়জন, না। মালাকুল মউত যখন শিশুদের কাছে আসে, তখন তিনি আযাব নয়, করুণা ও মমতার রূপ ধারণ করেন। শিশুর রূহ বের হয় না কোনো কষ্টে, কোনো যন্ত্রণায়, বরং ঠিক যেমন ফুল থেকে সুগন্ধ বের হয়ে যায়, নরম, কোমল, ব্যথাহীন। কবরে তাদের কোনো প্রশ্ন হয় না, না মুনকার, না নাকির, না প্রশ্ন, না হিসাব। শিশুরা সম্পূর্ণরূপে আল্লাহর রহমতের ছায়ায় থাকে। এরপর তারা চলে যায় জান্নাতের সুশীতল বাগানে, যেখানে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নিজ হাতে তাদের কোলে নেন, আদর করেন, লালন পালন করেন। সেই নিষ্পাপ আত্মাগুলো জান্নাতের পাখির মতো আনন্দে উড়ে বেড়ায়, মুক্তভাবে, হাসি মুখে, আলোয় ভরপুর পরিবেশে। তারা অপেক্ষা করতে থাকে যেদিন তাদের মা বাবা জান্নাতে আসে তাদের সঙ্গে মিলিত হবে। আর সেদিন, হে দর্শকবৃন্দ, সেদিন হবে এক চিরস্থায়ী আনন্দের দিন, যার তুলনা দুনিয়ায় নেই।